ইমেজ বানাবো এবং তারপরে আমরা জিনিসটাকে সুন্দরভাবে এডিট করব ওকে তাহলে প্রথম স্টেপে আমাদেরকে একটি গল্প প্রয়োজন কিন্তু আপনি যদি মা মতো নিজের মাথা দিয়ে গল্প ভাবতে যান তাহলে আপনার গল্প ভাবতে ভাবতে কয়েক বছর চলে যাবে এই জন্য আমরা এই পুরো প্রসেসটাতে এআই এর হেল্প নেব ওকে তার আগে বলে রাখি মা কিভাবে গল্প বের করে আমি তার সাথে কথা বলে যেটুকু জানতে পারলাম তিনি ছোটবেলা থেকে খুব ভালো গল্প বলতে পারেন এবং রকম গল্প বানানো তার একটি প্রতিভা কিন্তু সবার তো আর এই প্রতিভা থাকে না এজন্যই আমরা এআই এর হেল্প নেব এজন্য আমরা চলে আসব

এরপর আমাদের ফোনে নোট পেলে এসে এটাকে এখানে পেস্ট করে দেব এখানে মোটামুটি পাঁচটা গল্প দিয়েছে এখান থেকে আমি আমার পছন্দ মতো একটি গল্প কপি করে নেব গল্প কপি হয়ে গেলে আমরা আবারও চলে আসবো চ্যাট জিপিটিতে এখানে আমাদের গল্পটি পেস্ট করে দেব তার সাথে আমরা একটি প্রম্প লিখে দেব রাইট আ ভিজুয়াল প্রম্পট ফর ইচ লাইন অফ দ্য স্টোরি এন্ড লেট দ্যাম বি রিয়েলিস্টিক তাহলে কিছুক্ষণের মধ্যে আমাদের গল্পের জন্য ইমেজের প্রম রেডি হয়ে যাবে আর এই সকল প্রম থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া হলো ওকে তারপরে আমরা এই টেপগুলো এখান থেকে কপি করে আমাদের নোটপ্যাডে সেভ করে নেব এখানে প্রতিটা লাইনের সাথে একটি করে ইমেজের প্রম দিয়ে দিয়েছে যেমন আমরা এখান থেকে প্রথম লাইনের প্রথম ভিজুয়াল প্রমটি এখান থেকে কপি করে নেব এবং তারপরে চলে আসবো আইডিওগ্রামে আমাদের ওই ক্রমটিকে এখানে পেস্ট করে দেব তারপর নিচের অপশন থেকে টাইপোগ্রাফি সিনেমেটিক এবং ফটো এই তিনটা অপশন অন করে নেব এরপর নিচের ম্যাজিক্যাল ফর্ম এটা সব সময় অন রাখবেন অ্যাসপেক্ট রেশিও রাখবেন 1:1 এরপর উপর থেকে জেনারেট অপশনে ক্লিক করবেন তাহলেই আমাদের ইমেজটি জেনারেট শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই আপনি এরকম রিয়ালিস্টিক ইমেজ পাবেন যেগুলো আসলে অনেক সুন্দর দেখাচ্ছে এখান থেকে আমি আমার পছন্দ মতো একটি ইমেজ ডাউনলোড করে নেব এরকম ভাবে আপনি আপনার গল্প অনুযায়ী ইমেজগুলো জেনারেট করে নেবেন ওকে চলুন এবার আসি এডিটিং প্রসেসের দিকে এরপরই যাচ্ছে এই ভিডিও ভাইরালের কিছু সিক্রেট ফর্মুলা এর জন্য প্রথমে আমরা ক্যাপকাটে আমাদের ইমেজগুলো ইম্পোর্ট করে নেব আর হ্যাঁ এখানে কিন্তু আমি ক্যাপকাটের প্রো ভার্সন ব্যবহার করতেছি যেটা আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন ওকে তারপরে আমি ইমেজগুলোকে ভালোভাবে অ্যাডজাস্ট করে নেব এরপর নিচে থেকে এখানে আমরা চলে যাব এক্সপোর্ট রিসেট এখান থেকে 9:16 এটা সিলেক্ট করে নেব তারপরে আমরা একটা ইমেজের উপরে ক্লিক করে এডিটর এফেক্ট অপশনে চলে যাব এইখান থেকে স্টাইল অপশনে ক্লিক করব তাহলে আপনারা এখানে অনেক প্রকার স্টাইল দেখতে পাবেন এখান থেকে একটু স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন জুম নামে একটি এটার উপরে ক্লিক করলে কিছুক্ষণ প্রসেসিং নেবে তারপরে আপনারা এইরকম থ্রিডি জুম এফেক্ট দেখতে পাবেন যেটা মহাব আপনা তার ভিডিওতে ব্যবহার করে কিন্তু আপনি যদি মহাব ভিডিও খেয়াল করেন তাহলে আপনি দেখতে পারবেন তার এই আউটলাইনে একটি ব্লার ইফেক্ট থাকে সেইটা দেওয়ার জন্য আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ড অপশনে চলে যাবেন ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করলে আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন এখান থেকে ব্লার অপশনে ক্লিক করবেন এরপর এখান থেকে আপনার ইচ্ছে মতো যে কোনো ব্লার ইউজ করতে পারেন আমি এখান থেকে তিন নাম্বার ব্লারটি ইউজ করছি এরপর নিচ থেকে অ্যাপ্লাই টু অলে ক্লিক করলে সবগুলো ভিডিওতে এই ইফেক্টটা বসে যাবে এরকম ভাবেই আপনি মহাব মতো ভিডিও বানাতে পারেন ওকে চলুন এবার কথা বলা যাক তার ভিডিওতে কেন এত ভিউজ আসে আমি তার ইউটিউব চ্যানেলটাকে প্রায় অনেক দিন ধরে অ্যানালাইসিস করতেছিলাম যে এখানে তার মতো সেম ভিডিও অন্যান্য ইউটিউবাররা বানিয়েছে কিন্তু তাদের ভিডিওতে এত ভিউজ আসে না তার চ্যানেল নিয়ে অ্যানালাইসিস করার পর আমি যেটা বুঝলাম সেটা হলো তার স্টোরি এবং ভয়েস আপনি যত চ্যানেলই দেখুন না কেন মহাব মতো ভয়েস কোন চ্যানেলেই নেই যে জিনিসটা বাকি সব ইউটিউবার থেকে মহাব আপনাকে অনেক পরিমাণে এগিয়ে রেখেছে তাছাড়া তিনি এক বছর পর্যন্ত কনসিস্টেন্সি ভিডিও আপলোড দিয়েছেন যেখানে তার প্রথম ভিডিও ভিডিওতে অতটা বেশি ভিউজ আসতো না তার ধৈর্য এবং হার্ডওয়ার্কের জন্য আস্তে আস্তে ভিউজ শুরু হয়ে গেছে ওকে চলুন এবার তার মুখ থেকেই শুনে নেই তার ভিডিওর সিক্রেট এরপর আপনাদের জন্য একটি গুড নিউজ রয়েছে ভাই কি আর বলবো আপনি তো সব বলেই দিলেন তারপরও সবার উদ্দেশ্যে একটা কথাই থাকবে আপনারা বিভিন্ন কপি পেস্ট কন্টেন্টের পিছনে না ভেগে নিজের আইডিয়া দিয়ে ভালো কন্টেন্ট বানানোর চেষ্টা করুন ইনশাআল্লাহ আপনারা আমার থেকেও ভালো কন্টেন্ট বানাতে পারবেন আর মনে রাখবেন সফলতার কোনো শর্টকাট নাই আপনাকে কষ্ট করে কোয়ালিটি ফুল ভিডিও বানাতে হবে তাহলেই আপনি সফল হতে পারবেন আমি যদি মাত্র বিশ হাজার টাকার মোবাইল দিয়ে এক মিলিয়ন সাবস্ক্রাইবার করতে পারি তাহলে আপনি কেন পারবেন না সর্বশেষে আপনাদের জন্য একটাই কথা থাকবে ধৈর্য নিয়ে কাজ করতে থাকলে ইনশাল্লাহ একদিন সফলতা আসবেই আর ভাই তো সবকিছু এই ভিডিওতে বলেই দিল তাহলে সময় নষ্ট না করে কোয়ালিটি ফুল কন্টেন্ট বানানো শুরু করুন আপনাদের সবার জন্য শুভকামনা con arroyo.